আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হচ্ছে যে কোষের গঠন। এখন এর আগে আমরা দেখে আসছি যে কোষ কি। আমরা জানি যে কোষ আমাদের জীবদেহের গাঠনিক একক। এখন আজকে পড়ব হচ্ছে যে সেই গাঠনিক একক যে কোষটা আছে এটার একটা গঠন আর কি। এখন বলতেছে যে তোমরা সপ্তম শ্রেণীতে উদ্ভিদ ও প্রাণী কোষের সম্পর্কে পড়েছ। তোমরা তখন দেখেছো যে কোষ ঝিল্লি দিয়ে আবৃত কোষের মূল দুটি উপাদান হচ্ছে নিউক্লিয়াস। এই যে নিচে একটা দেখাই যাচ্ছে এটা একটা কোষ, আর এটা হচ্ছে যে কোষের যে বাইরের যে দাগটা দেখতে পাচ্ছ, ওটা বাইরের যে আবরণটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয়েছে কোষ ঝিল্লি। তো এটাই এখানে বলছে যে কোষ কোষ ঝিল্লি দিয়ে আবৃত থাকে এবং তার মূল দুটি উপাদান, একটা হচ্ছে সাইটোপ্লাজম, একটা হচ্ছে নিউক্লিয়াস। এই যে মূল দুটি উপাদান, একটা হচ্ছে এই যে এটা হচ্ছে যে নিউক্লিয়াস, এবং এই যে এই মাঝখানে যে বাকি অংশটা আছে এই অংশটাকে এটাকে বলা হচ্ছে যে সাইটোপ্লাজম। এটা হচ্ছে যে সাইটোপ্লাজম। তারপরে বলা হচ্ছে কোষের কেন্দ্রে ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি হচ্ছে নিউক্লিয়াস। এই যে কেন্দ্রে মানে মাঝ বরাবর এই যে ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের বাইরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দিয়ে আবৃত বাকি অংশটি হচ্ছে সাইটোপ্লাজম। এই যে এটা নিউক্লিয়াস, এটার বাইরে, এবং এই যে এটা হচ্ছে কোষ ঝিল্লি। একটু আগে আমরা দেখেছি যে এই যে বাইরে যে আবরণটা, এটাকে আমরা কোষ ঝিল্লি বলি, আর এই যে নিউক্লিয়াস, এই কোষ ঝিল্লির ভেতরে এবং এই যে নিউক্লিয়াসের বাইরে যে বাকি অংশটুকু আছে এই অংশটুকুই বলা হয় সাইটোপ্লাজম। এটাই এখানে বলা হচ্ছে। এখন বলা হচ্ছে যে নিউক্লিয়াসটি নিউক্লিয়ার ঝিল্লি দিয়ে আবৃত থাকে এবং তার ভেতরে রয়েছে জীবের বংশগতি পদার্থ ডিএনএ দিয়ে তৈরি ক্রোমোজোম। এখন নিউক্লিয়ার ঝিল্লি কি ওইটা আমাদের ফার্স্টে জানতে হবে। যেমন আমরা একটু আগে বললাম না যে এই যে কোষের বাইরে যে আবরণ কোষকে আবৃত করে রাখছে ওটাকে আমরা কোষ ঝিল্লি পড়ছি, because ওটা কোষকে আবরণ করে রাখছিল। এখন সেমভাবে এই যে নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসের বাইরেও তো একটা আবরণ আছে যেটা কি করছে নিউক্লিয়াসকে বাকি অংশ থেকে আলাদা করে রাখছে। তো যেহেতু আবৃত করে বা আলাদা করে রাখছে, নিউক্লিয়াসটাকে ঢেকে রাখছে, আবৃত করে রাখছে, তখন এটাকে বলা হবে নিউক্লিয়ার ঝিল্লি। কেন এটার নাম নিউক্লিয়ার ঝিল্লি? কারণ এটা নিউক্লিয়াসকে আবৃত করে রাখছে। আর এই যে নিউক্লিয়াসটা, এটার ভিতরে কি থাকে? নিউক্লিয়ার ঝিল্লি, এটা ঝিল্লির ভেতরে থাকে এই যে এইগুলা দেখতে পারতেছো না, এরকম যে দেখা যাচ্ছে, এই যে এরকম, এগুলাকে বলা হয়েছে যে ক্রোমোজোম। এখন এই ক্রোমোজোমের ভিতরে কি থাকে? ক্রোমোজোমের ভেতরে থাকে হচ্ছে বংশগতির একক, যেটার নাম হচ্ছে ডিএনএ। এখন ডিএনএ বংশগতির একক বা পদার্থ কেন বলা হয়? কারণ কি করে ডিএনএ আমাদের বংশ থেকে বংশতে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, আমাদের অনেক ধরনের কাজ করে থাকে, বৈশিষ্ট্য নিয়ে যায়, তো ধরো এই যে এটা আমাদের বাবা মা, তাদের থেকে আমরা হয়েছি, তো তাদের কিছু বৈশিষ্ট্য তো আমাদের মধ্যে আছে। তো এই যে তাদের বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে আসছে, কীভাবে আসছে? এই যে ডিএনএর মাধ্যমে আসছে, এই ডিএনএ নেওয়ার কাজটা করছে, তাই একে বংশগতির পদার্থ বলা হয় ডিএনএ। আর এই ডিএনএটা কোথায় থাকে? এই যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমের ভেতরে থাকে। এখন হচ্ছে যে সাধারণ অবস্থায় দীর্ঘ ক্রোমোজোম হিস্টোন নামে প্রোটিন কণার উপর পেঁচিয়ে ক্রোমাটিন হিসেবে উন্মুক্ত জালিকার মতো থাকে বলে এটি আলাদাভাবে বোঝা যায় না। এখন এই যে ক্রোমোজোম যে জিনিসটা আছে, ক্রোমোজোম কি? ক্রোমোজোম আসলে নর্মালি হচ্ছে যে এই যে এখানে দেখো, এই যে সুতার মতো জিনিসটা দেখতেছো না, এটা হচ্ছে যে নর্মালি একটা ক্রোমোজোম, এটা হচ্ছে ক্রোমোজোম। এখন এটা আমরা কেন সাধারণভাবে বুঝতে পারি না? কারণ একটা প্রোটিন কণা আছে, এই যে প্রোটিন কণা, হিস্টোনটা হচ্ছে একটা প্রোটিন কণা। এই যে হিস্টোন নামের এই প্রোটিন কণাটা হচ্ছে এই যে এটা প্রোটিন কণা, এগুলা তো এগুলা কি করে ক্রোমোজোম যে এই যে ধরো ক্রোমোজোমের এই সুতাটা আছে, এটার জায়গায় জায়গায় এরকম থাকে। তখন তারা কি করে, এই ক্রোমোজোমের সুতাগুলা কি করে জায়গা, তারা এই যে হিস্টোন প্রোটিন কণাগুলো না ক্রোমোজোমের উপরে এইভাবে ই করতে থাকে, পেঁচাইতে থাকে। তো আস্তে আস্তে পেঁচাইতে পেঁচাইতে তারা একটা সময় হচ্ছে যে এই যে এরকম একটা আকৃতি নেয়। আর এই যে এই আকৃতি নিয়ে তখন তাদেরকে বলা হয় ক্রোমাটিন। তো বলতেছে এখানে এটাই বলা হচ্ছে যে তারা এই যে প্যাঁচায় প্যাঁচায় এমন একটা শেপে এসে পড়ে, এই জন্য তখন কি করে অনেক একসাথে ধরো অনেকগুলো একসাথে প্যাঁচাইতো, প্যাঁচাইতে প্যাঁচাইতে না তখন আলাদাভাবে কোনটা কি বোঝা যায় না, তখন এরকম একেবারে অস্পষ্ট হয়ে যায়, বোঝা যায় না, তাদেরকে মনে হয় যে একটা জিনিসই দেখে, আলাদা সুতা না। এজন্য এখানে বলেছে যে পেঁচাইতে পেঁচাইতে একটা সময় যে উন্মুক্ত জালিকার মতো হয়ে যায়, তখন তাকে এজন্য তাকে আলাদাভাবে বোঝা যায় না। শুধু কোষ বিভাজনের সময় এটি কুণ্ডলী পাকিয়ে সংকুচিত হয় বলে তাহলে দৃশ্যমান হয়। তখন ধরো কোষ বিভাজনের সময় এটা কি হয়, আরও বেশি পেঁচায় যায়, পেঁচাইতে পেঁচাইতে কী হয় আরও মোটা হয়ে যায়, তখন এই যে এমন বড় হয়ে যায়, আরও কুণ্ডলি পাকায় পেঁচাইতে পেঁচাইতে কোষ বিভাজন যখন হয় তখন হইলে তখন হচ্ছে যে চোখে পড়ে, তখন আরও চিকন ছিল, চিকনটা তো বেশি মানে চিকন জিনিসের থেকে তো বড় বা মোটা জিনিস বেশি তাড়াতাড়ি চোখের সামনে আসে, এমনই তখন আরও বড় হয়ে যায়, আরও বেশি কুণ্ডলি পাকায় যায়, মানে পেঁচাইতে পেঁচাইতে আরও বেশি মোটা হয়ে যায়, তখন এই জিনিসটা আর কি আমাদের চোখে পড়ে, এটাই এখানে বলা হচ্ছে। তারপরে আমরা পড়ব হচ্ছে যে এখানে এককোষী জীবদেহের কোষ বিভাজন। এককোষী জীব কি এটা আমরা আগেও পড়ছি, যাদের যেসব জীব হচ্ছে যে একটি মাত্র কোষ দিয়ে গঠিত তাদেরকে এককোষী জীব বলা হয়। এখন তাদের কোষ বিভাজন কি হয়? অ্যামাইটোসিস। তারা হচ্ছে যে আদি যুগের, তো আদি নাম তাদের অ্যামাইটোসিস। এখন আমরা পড়ব অ্যামাইটোসিসটা। এখানে বলতেছে এককোষী আদিকোষী জীবগুলো সরাসরি বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি করে, তাই এই প্রক্রিয়াটির নাম অ্যামাইটোসিস বা বাইনারি ফিশন নামে পরিচিত। এখন সরাসরি বলতে কি, মানে একেবারে কোনো ঝামেলা নাই, এমন কিছু না যে ধরো এই যে একটা কোষ, এটা এখানে এই যে একটা কোষ কি হয়, কোষটা ডিরেক্ট এই যে এখানে কোষটা দেখতেছো, এই যে এটা নিউক্লিয়াস কোষের, যে তখন কি হয় সরাসরি নিউক্লিয়াসটা দুই ভাগে ভাগ হয়ে যায়। ভাগ হওয়ার পরে একটা একটু পরে যায় নিউক্লিয়াস দুটো আলাদা হয়েছে, আলাদা হওয়ার পরে এই যে বাইরের যে আবরণ কোষ ঝিল্লিটা, কোষটা দেখতেছো, কোষটাও সরাসরি মাঝ বরাবর ভাগ হয়ে যায়। ভাগ যাওয়ার পর দুইটা হয়ে যায়, মানে এদের মধ্যে কোনো ঝামেলা নাই, কিছু না, এরা জাস্ট বা মাঝামাঝি ভাগ হইতেছে আর নতুন আরেকটা বানাই ফেলতেছে। এই জন্য এটাকে বলে যে সরাসরি হয়, কোনো ঝামেলা হয় না এর মধ্যে। তারপরে বলা হচ্ছে অ্যামিবা, ব্যাকটেরিয়া কিংবা নীলাভ সবুজ শৈবাল জাতীয় আদিকোষী জীবে এ ধরনের কোষ বিভাজন দেখা যায়। এখন এটা মনে রাখবো আর কি, এগুলো ইম্পর্টেন্ট। তখন বলতেছে এককোষী জীবের সংখ্যা বৃদ্ধির জন্য এই প্রক্রিয়াটি অত্যন্ত কার্যকর। বিভাজনের জন্য কোষের বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না এবং এই পদ্ধতিতে দ্রুত কোষের সংখ্যা বৃদ্ধি পায়। হ্যাঁ, এখন এখানে এই লাইনটা দিয়ে যে বলা হচ্ছে যে কেন বিভাজনের সময় কোষের বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, কেন আমরা যে কোনো কাজ করি বা কোথাও ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার আগে আমাদের কি হয় লাগেজ, আমাদের কি হয় ব্যাগ গুছাইতে হয় বা লাগেজ গুছাইতে হয়, যে ব্যাগ এটা, তো এই ব্যাগটা আমাদের গুছাইতে হয় বা কাপড় চোপড় গুছাইতে হয়, সব কিছু গুছিয়ে তারপরে যাইতে হয়। অনেকটা প্রিপারেশনের একটা কাজ থাকে। যে কোনো জায়গায় যাও, স্কুলে যাও, কলেজে যাও, যেখানে যাও, সব জায়গায় বেড়াইতে যাও, সব জায়গায় একটা প্রস্তুতি দরকার হয়। তো এই প্রস্তুতিটা নেওয়ার পরে আমরা ঘুরতে যাইতে পারি। কিন্তু এখানে বলা হচ্ছে যে এই যে কোষ বিভাজনটা হয়, তারা কি করে, কোষ বিভাজন হওয়ার আগে কোনো প্রস্তুতি নেয় না যে আমি কোষ বিভাজিত হব, আমাকে রেডি হইতে হবে, ড্রেস গুছাইতে হবে, আমাকে এইসব কাজ করতে হবে, এইসব কিচ্ছু করে না। তখন তারা কি করে, এই যে একটা কোষ, তারা ডিরেক্ট বলে যে আমার কোষ বিভাজিত, তারা দুই ভাগ হয়ে যায়, সব দিক দিয়ে তারা দুই ভাগে ভাগ হয়ে যায়, তাদের মধ্যে কোনো ঝামেলা নেই। এটাই বলতেছে যে তারা কোনো কাজ করার আগে বা কিছু হওয়ার আগে তারা করে না, কোনো ধরনের প্রস্তুতি গ্রহণ করে না, তারা ডিরেক্ট দ্রুত কোষের বৃদ্ধি করে ফেলতে পারে এজন্য, কারণ তাদের প্রস্তুতি দরকার হয় না। এখানে যে দ্রুত কোষের সংখ্যা বৃদ্ধি পায় কেন, তারা কোনো প্রস্তুতি নেয় না। এখন আমরা কোথাও ঘুরতে যাওয়ার আগে ড্রেস সিলেক্ট করতে বা ড্রেস গুছাইতে আমরা 1 ঘন্টা 2 ঘন্টা টাইম নিয়ে নেই, তো ওই জিনিসটা তাদের বেঁচে যায় ওই টাইমটা, কারণ তারা প্রস্তুতি নেয় না। তো এই টাইমটা বেঁচে যাওয়ার কারণে ওই টাইমে তারা আরও অনেকগুলা কোষ তৈরি করতে পারে। এজন্য হচ্ছে যে তারা কোনো তাদের প্রস্তুতি নাই এবং তাদের দ্রুত কোষের সংখ্যাও বৃদ্ধি পায়।
তারপরে বলা হচ্ছে যে অ্যামাইটোসিস ধরনের কোষ বিভাজনে কোষটি পরিপক্ক হলে প্রথমে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোম ডিএনএ প্রতিলিপন হয়। তারপরে কোষের নিউক্লিয়াসটির আকৃতি পরিবর্তন হয়ে ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়ে শুরু করে। এখন এই লাইনটা বলতেছে সাপোজ এই যে একটা কোষ, কোষের ভিতরে নিউক্লিয়াস, প্রথম কি করে কোষ বিভাজনে কোষটি পরিপক্ক হলে মানে বড় হয়েছে, বড় হওয়ার পর এখন তার বিভাজিত হইতে হবে, তার থেকে বাচ্চা হবে, ধরো বাচ্চাই হবে এমনের আর কি, বড় হয়েছে। তো বড় হওয়ার পরে তার এখন বিভাজিত হবে, তখন সে কিছু করে না, তখন সে ডিরেক্ট শুরু করে কি করে, নিউক্লিয়াসের ভেতরে যে ক্রোমোজোম, এই যে নিউক্লিয়াসের ভিতরে অনেকগুলো ক্রোমোজোম থাকে, এই যে এরকম থাকে, তো এই ক্রোমোজোমগুলো কি হয় বিভাজন হওয়ার সময় সবার প্রথমে এই যে নিউক্লিয়াস, এই যে কোষ, কোষের ভিতরে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোমগুলো তাদের হুবহু আরও একটা দুই রকম ক্রোমোজোম, কারণ এখানে যা আছে তার মতোই তো নতুন আরেকটা হইলে, মানে নতুন আরেকটা কোষ হলে তো সেখানে সেগুলোই থাকতে হবে। এজন্য সে কী করে তার মতোই যা আছে ক্রোমোজোমগুলো সেগুলো আবার কি করে প্রতিলিপন করে, মানে একটা ছিল দুইটা বানায় তার থেকে। তারপরে প্রতিলিপন হওয়ার পরে কি হয়, নিউক্লিয়াস তখন নিউক্লিয়াস ডাম্বেল, ডাম্বেল হয়তো চিনো মানুষ যে জিমের মধ্যে বাইসেপস আর ট্রাইসেপস করার জন্য তারা বাইসেপস উঠানোর জন্য উঠায় হাতে, তো এই জিনিসটাকে ডাম্বেল বলে। তখন কি হয়, এই যে কোষ, কোষের ভিতরে যে নিউক্লিয়াসটা আছে নিউক্লিয়াসটা এমনের ডাম্বেলের মতো হয়ে যায়। এই যে এরকম ডাম্বেল, তার ভিতরে দুই পাশে ক্রোমোজোম থাকে। তখন তারপরে যায় কি করে প্রায় মাঝ বরাবর, এই যে মাঝ বরাবর তারা ভাগ হয়ে যায় দুই ভাগে। তখন এই যে নিউক্লিয়াসটা তখন দুইটা হয়ে যায়, নিউক্লিয়াস একটা ছিল এখন দুইটা হয়ে গেছে। দুইটা হয়ে যাওয়ার পরে এটাই বলছে যে দুইটা হয়ে যায়, সংকুচিত হয়ে শুরু। সংকোচন শেষে মাতৃকোষের মূল দীর্ঘাকৃতির নিউক্লিয়াস পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। যে পরস্পর থেকে তারা আলাদা হয়ে যায়, তারপরে দুইটা আলাদা আলাদা। অপত্য মানে বোঝাচ্ছে যে এখানে অপত্য, এই যে এখানে একটা ওয়ার্ড পাচ্ছে যে অপত্য, অপত্য মানে হচ্ছে বাচ্চা, মানে নতুন বাচ্চা বা নতুন কিছু, ছোট্ট নতুন শিশু, যে ওদেরকে আমরা যেমন বাচ্চা হইলে আমরা বড়, আমরা যেমন ছোটো বাবুরে দেখলে বলি তুমি বাচ্চা, তুমি তো এখনও শিশু, এমন হচ্ছে যে তারা অপত্য মানে নতুন বা বাচ্চা এমন। তো তার থেকে নতুন বা নতুন কথা বা বাচ্চা তৈরি হয়েছে, দুইটা নতুন সদস্য তৈরি হয়েছে। তারপর বলতেছে এই প্রক্রিয়া বিভাজিত দুইটি নিউক্লিয়াসের ডিএনএ সুনির্দিষ্ট এবং সমানভাবে বিভক্ত হওয়া পুরোপুরি নিশ্চিত নয়, কাজেই দুটি ভিন্ন হতে পারে। মানে এখানে একটা কথা হচ্ছে, এখন তারা কোনো মাপে নাই, কিছু তারা মেজারমেন্ট করে নাই, তারা কিচ্ছু করে নাই, তারা কি করছে জাস্ট তাদের ভিতরে এই যে নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম ছিল, সে বলতেছে তুমি এতটুক নাও আমি এতটুক নেই। এখন তারা কি মাপে নাই যে তোমার কাছেও 10টা আমার কাছেও 10টা, তোমার কাছে 20টা আমার কাছে 10টা। ও বলতেছে তুমি এতটুক নাও আমি এতটুক নেই। এখন এতটুকুর ভিতর 20টা থাকতে পারে, এখানে 22টা থাকতে পারে, 1 2 বা 3 4 এমনের ডিফারেন্স হইতে পারে। তো এটাই বলতেছে যে তাদের মধ্যে যে সবসময় সমান হবে এটার কোনো ই নাই।
নিশ্চয়তা নাই। দেন বলতেছে যে নিউক্লিয়াসের সঙ্গে সঙ্গে সাইটোপ্লাজম ও মাঝ বরাবর সংকোচিত। এখন যে নিউক্লিয়াস যেমন হয়েছে, তো তখন পাশাপাশি কি হয়, নিউক্লিয়াস যখন হইতে থাকে তখন এই যে নিউক্লিয়াস হওয়ার সময় তার যে সাইটোপ্লাজম বাইরের যে কোষটা আছে সেটাও আস্তে আস্তে চেঞ্জ হইতে থাকে, এই যে চেঞ্জ হইতে থাকে। তখন চেঞ্জ হইতে হইতে মানে সংকুচিত মানে মাঝ বরাবর ঢুকতে থাকে ভিতরের দিকে, মানে ছোট হইতে থাকে। ছোট হওয়ার পরে বিচ্ছিন্ন হয়ে দুটি কোষে, তখন বিচ্ছিন্ন হইতে মানে নিউক্লিয়াস যেভাবে একসাথে ডাম্বেল আকৃতি গ্রহণ করে মাঝ বরাবর আলাদা হয়ে গেছিলো, তেমন কোষও কী করে নিউক্লিয়াসের পাশাপাশি তখন এই যে কোষটাও এরকম হইতে হইতে ভিতরে ঢুকতে ঢুকতে নিউক্লিয়াসটা আলাদা হয়ে গেছে। ধরো ঢুকতে ঢুকতে একটা সময় যায় এ একটা আলাদা কোষ হয়ে যায় আর এ আরেকটা আলাদা কোষ হয়ে যায়, মানে দুইটা নতুন কোষ তৈরি করে। এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য বা নতুন সদস্য বা বাচ্চা কোষ তৈরি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন। এখন প্রত্যক্ষ মানে কি, সে সামনাসামনি ডিরেক্ট, তার কোনো ঝামেলা নাই যে আমি এখানে লুকাইতেছি, যে লুকানোর পর এই কাজটা করে তারপর আসে বলতেছি এই যে নতুন দুইটা বাচ্চা নিয়ে আসছি, এমনের না। সে কী করে সামনাসামনি কী করে মাঝ বরাবর আলাদা হয়ে যায়, ফার্স্টে নিউক্লিয়াস আলাদা হয়, তারপরে কোষও আলাদা হয়ে যায়, তখন দুইটা হয়ে যায়। তো এটাই বলা হচ্ছে যে সরাসরি হয়, সামনাসামনি হয় দেখে, তখন তাকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। আশা করি বুঝতে পারছো।